হযরত ইসরাফিল আলাইহিস সালামের পরিচিতি। হযরত ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হচ্ছে আল্লাহর নির্দেশক্রমে সিংগায় ফুৎকার দেওয়া এবং তাকে এই কাজের জন্য প্রস্তুত রাখা হয়েছে। আর এই কাজটি করা হবে পৃথিবী ধ্বংসের দিন, অর্থাৎ কিয়ামতের দিন। এই দিন সকাল থেকেই যথাক্রমে তিনবার ফু দেওয়া হবে। তখনই পুরো পৃথিবী সহ পুরো জগৎ, সূর্য, চন্দ্র, আকাশ, গ্রহ, নক্ষত্র সবকিছুই ধ্বংস হয়ে যাবে। তার নাম কোরআন শরীফে নেই, কিন্তু হাদিসে উল্লেখ করা হয়েছে। যে সিংহা সে মুখে নিয়ে দণ্ডায়মান, তার দৈর্ঘ্য ও প্রস্থ সীমাহীন, যাতে এক এক রুহের এক একটি মকাম বা ঘর রয়েছে। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে সিংহাতে ফুঁক দেবেন, সেদিন সকল আসমান, জমিন এবং তার মধ্যে সবকিছু, এমনকি সকল ফেরেশতা পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। একমাত্র মহান আল্লাহ ছাড়া কোনো কিছুই থাকবে না। এই নির্দেশ সে ওই সময় পাবে যে সময় দুনিয়াতে আল্লাহকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। বর্বরতা ও গুমরাহি সমস্ত দুনিয়াকে আচ্ছন্ন করে ফেলবে। মানুষের চরিত্র জীবজন্তুর ন্যায় হবে। কিয়ামত সংগঠন সম্পর্কে কোরআনে বলা হয়েছে, হে মানব গোষ্ঠী, তোমাদের শক্তি ও ক্ষমতা সম্পর্কে একটু চিন্তা করো। তোমাদের অস্তিত্ব, তোমাদের স্থায়িত্ব, তোমাদের ক্ষমতা এ তো সামান্য কারণে ধ্বংসপ্রাপ্ত। তোমরা তো সামান্য কারণে ভয় পেয়ে থাকো, অথচ কিয়ামত দিবসের কম্পন খুবই ভয়াবহ ও কঠিন হবে। পাহাড় পর্বত যা কিছু আছে সবই কম্পনের ফলে ধোঁয়ার ন্যায় উড়ে যাবে। হে মানব সম্প্রদায়, ওই দিন তোমরা স্বচক্ষে দেখতে পাবে, সেদিন সকল জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি পৃথিবীস্থ সবকিছুকে পৃথিবীর জন্য শোভা করেছি এবং তার উপর যা কিছু রয়েছে অবশ্যই তা আমি উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব। সেদিন সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে, পাহাড় সমূহকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দেয়া হবে। পৃথিবীকে করা হবে মসৃণ সমতল ভূমি, তাতে তোমরা কোনো মোড় ও টিলা দেখতে পাবে না। যখন শিঙায় ফুৎকার দেয়া হবে, একটিমাত্র ফুৎকার, সেদিন কিয়ামত সংগঠিত হবে। সিংগার ওই ফুৎকার ভয়াবহ শব্দের আকারে মানুষকে আঘাত করবে তাদের পারস্পরিক বাকবিতণ্ডাকালে। সেদিন পর্বতমালা উত্তোলিত হবে ও চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে, অতঃপর তা হয়ে যাবে ধ্বনিত রঙিন পশমের ন্যায়। সেদিন মানুষ বলবে, পালানোর জায়গা কোথায়? কিয়ামত আসবে অতর্কিতভাবে, অতঃপর মানুষকে তা হতবুদ্ধি করে দেবে। তখন তারা তা রোধ করতেও পারবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না। সেদিন আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ব্যতীত নভমণ্ডল ও ভূমণ্ডলে যারা আছে তারা সবাই ভীত বিহ্বল হয়ে পড়বে। আকাশ বিদীর্ণ হবে আর তা রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। প্রবলভাবে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা ভেঙে চুরমার হয়ে যাবে। তারপর তা হয়ে যাবে উৎক্ষিপ্ত ধূলিকণা। শিঙায় দেয়া ফুঁক তো কেবল এক মহানাদ, তা হবে কর্ণবিদারী। ফলে আসমান ও জমিনে যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে। নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন হবে একটি ভয়ঙ্কর ব্যাপার।
যেদিন মানুষ তা প্রত্যক্ষ করবে, সেদিন প্রত্যেক স্তন্যদাত্রী তার দুগ্ধপোষ্য শিশুকে বিস্মৃত হবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত ঘটাবে এবং মানুষকে দেখাবে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়। মোট কথা, আসমান ও জমিনের জন্য কিয়ামত হবে অতি কঠিন বিষয়। সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, তারা পলায়ন করবে তার ভ্রাতার কাছ থেকে, তার মাতা, তার পিতা, তার পত্নী ও তার সন্তানদের কাছ থেকে। বন্ধু বন্ধুর খোঁজ নেবে না, যদিও একে অপরকে দেখতে পাবে। আর গুনাহগার পণস্বরূপ দিতে চাইবে তার সন্তান সন্ততিকে, তার স্ত্রীকে, তার ভ্রাতাকে, তার গোষ্ঠীকে, যারা তাকে আশ্রয় দিত, এবং পৃথিবীর সব কিছুকে, অতঃপর নিজেকে রক্ষা করতে চাইবে। কিয়ামত হবে ঘোরতর বিপদ ও তিক্ততার। সেদিন সূর্য আলোহীন হয়ে যাবে, নক্ষত্র মলিন হয়ে যাবে, পর্বতমালা অপসারিত হবে, দশ মাসের গর্ভবতী উষ্ট্রীসমূহ উপেক্ষিত হবে, বন্য পশুরা একত্রিত হয়ে যাবে, সমুদ্রকে উত্তাল করে তোলা হবে, আকাশ হবে গলিত তামার মতো এবং পর্বতসমূহ হবে রঙিন পশমের মতো। আকাশ ধোঁয়ায় ছেয়ে যাবে, অগ্নি স্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ মানুষকে আচ্ছন্ন করে ফেলবে, আর তারা সেসব প্রতিহত করতে পারবে না। এটা হবে এমন দিন যেদিন কেউ কোনো কথা বলবে না এবং কাউকে তাওবা করার অনুমতিও দেয়া হবে না। মানুষ সেদিন না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, না জিন। কিয়ামত হবে ভয় প্রদর্শনের দিন। আল্লাহর সত্তা ব্যতীত সব কিছুই ধ্বংস হবে। কারো কি জানা আছে সিংহার এ আওয়াজ কতক্ষণ স্থায়ী হবে? এই আওয়াজ প্রথম যেদিন প্রাতকালে আরম্ভ হবে সেদিন থেকে সবকিছু একে একে ধ্বংস হবার পর পূর্ণ ছয় মাস পর্যন্ত স্থায়ী হবে। আর এই সময়কালে আকাশকে গুটিয়ে নেওয়া হবে, যেমন গোটানো হয় লিখিত কাগজপত্র। অতঃপর যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত। অতঃপর মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম ইসরাফিল আলাইহিসসালামকে সৃষ্টি করবেন। তারপর তিনি তাকে দ্বিতীয়বার শিঙায় ফুঁক দেবার জন্য আদেশ করবেন। এই উভয়বার শিঙায় ফুঁকবার মাঝখানে চল্লিশ বছর ব্যবধান হবে। এই চল্লিশ বছর অবিরাম বৃষ্টিপাত হতে থাকবে। এ সময়ের মধ্যেই প্রতিটি মৃত মানুষ ও জীবজন্তু দেহের অংশ একত্রিত হয়ে পূর্ণ কাঠামো তৈরি হবে। ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার শিঙায় ফুঁক দিলে ওই সকল দেহে আত্মা এসে যাবে। সকল মাখলুকাতই পুনরুজ্জীবন লাভ করবে। ভূগর্ভ থেকে মানুষ মাথার ধুলো মাটিতে ঝাড়তে ঝাড়তে উঠে দাঁড়াবে এবং মহান আল্লাহ তাআলার প্রশংসা করতে করতে সম্মুখ পানে ছুটে যাবে।